হ্যালো ভিউয়ার্স, আজকে আমার বাবা আর আমার বোন আসবে। বোন পাশেই থাকে, মেসে পড়াশোনা করে। আর আমার বাবা আসতেছে গ্রামের বাড়ি থেকে শহরে। কে জন্য কী কী রান্না করব, যেহেতু সে মাছ মাংস মাছ খায় শুধু, পেঁয়াজ রসুন কিছুই খায় না, এই জন্য এখানে মিশালা কিছু সবজি নিয়েছি, মিষ্টি কুমড়া, বেগুন, আলু, সিম। আর এখানে নিয়েছি সিম, আলু, ফুলকপি দিয়ে রুই মাছ রান্না করব, আর হচ্ছে মূলা শাকের ভাজি, আর ছোটো মাছ, বড় মাছ, আর মাছের মাথা দিয়ে সবজির ঘন্ট হবে আর কি। আর এখানে অনেকগুলো চিপস আর জলপাই দিয়ে ছোটো মাছটা রান্না করব। আর এখানে চিপসগুলো গরম তেলে, অবশ্যই তেলটা গরম হওয়ার পরে ছেড়ে দিয়েছি ভাজার জন্য। ভাজা হয়ে গেছে। মাছগুলোকে নুন হলুদ দিয়ে রুই মাছকে ভেজে নিয়েছি আর ছোটো মাছকেও ভেজে নিয়েছি। মাছ ভাজার তেলে আর একটু সরিষার তেল দিয়ে গোটা সরিষা ফোড়ন দিয়ে এখানে শুকনো লঙ্কাও একটু ফোড়ন দিয়ে দিয়ে দিব। এখানে একটু জল দিয়ে দিয়েছিলাম। যদিও এই রান্নাটার পুরোটা রেসিপি একদিন আপনাদের সাথে শেয়ার করব। যারা নতুন এই রেসিপিটা দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। আর এর রেসিপিটা খেতে কিন্তু দারুণ লাগে, জলপাই দিয়ে ছোটো মাছ রান্না গরম ভাতের সাথে। অবশ্যই পুরো ভিডিওটা আমি একদিন আপনাদের সাথে শেয়ার করব, ফুল ভিডিওটা। এখানে আমি ছোট ছোট ক্লিপ করে ভিডিওটা দেখাচ্ছি, পুরো ভিডিও দেখানোর জন্য যে কী কী রান্না করলাম আজকে ডেলি বক্তা এই জন্য। আর আমার বাবা বোনকেও দেখাবো এখানে, তো দেখতে থাকুন। তো মাছটা দিয়ে, ছোটো মাছ দিয়ে জলপাই দিয়ে রান্না আমার কমপ্লিট, এখন নামিয়ে ফেলেছি। আর এখানে সবজি, মিশালা সবজি যে মাছের মাথা দিয়ে ঘন্ট, এটাও কিন্তু বেশ টেস্টি হয়, আমার চ্যানেলে আছে, দেখতে পারেন। মিষ্টি কুমড়া, মূলো, বেগুন, আলু, সিম, পেঁপে দিয়ে এই ঘন্টটা মাছের মাথা দিয়ে তো হয়ে গেছে, ওটা উঠিয়ে নিয়েছি। তারপরে একটু তেল গরম দিয়ে ফোড়ন দিয়েছি। এখানে যেহেতু পেঁয়াজ রসুন খায় না সে, এজন্য এখানে পেঁয়াজ রসুন ছাড়া রান্না হবে মাছ। ডিম, মাংস, পেঁয়াজ রসুন খান না, এই জন্য এখানে ফুলকপি আর আলুগুলোকে আগে দিয়েছি। ফোড়ন দেওয়ার পরে শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন আর দিয়ে ফোড়ন দিয়েছি, দারচিনি দেওয়ার পরে তারপরে এখানে সিমগুলোও দিয়েছি, আলু, সিম, ফুলকপি দেওয়ার পরে নুন হলুদ দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। সিমগুলো অলরেডি ভাজা হয়ে গেছে, এজন্য উঠিয়ে নিয়েছি। তারপর আলুগুলোকে একটু ম্যাশ করে দিচ্ছি, ভালোভাবে ভাজা হয়ে গেছে। আলুগুলোকে ম্যাশ করে দিলে কী হয়, তরকারিটা গাঢ় হয় আর খেতেও কিন্তু দারুণ লাগে। আর এইভাবে মশলা দিয়ে রান্না করে কষিয়ে একদিন খেয়ে দেখুন, দারুণ লাগে। তরকারিগুলোকে অবশ্যই ভালো করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু এই রান্নাগুলোতে ভালো লাগে। আর মশলাগুলো দিয়েও কিন্তু অনেক সুন্দর করে কষাতে হবে। কষানো হয়ে গেছে, তারপরে পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি ফোটার জন্য। তারপরে ফুটে উঠেছে, একটু গরম হয়ে গেছে, তখন আমি রুই মাছগুলোকে দিয়ে দিচ্ছি ঝোলের ভিতর, দিয়ে ভালো করে ফুটিয়ে নামিয়ে নিব।
তো আমি কী কী রান্না করব সেগুলোই দেখাচ্ছি। মূলা শাকের ভাজি অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, এজন্য নতুনত্ব আর কিছু দিলাম না। এখানে রুই মাছ, ফুলকপি, আলু দিয়ে মাছের তরকারি, আর এখানে মিশালা মিষ্টি কুমড়া, আলু, বেগুন, শিম দিয়ে মাছের মাথাতে ঘন্ট, আর এখানে হচ্ছে মূলা শাকের ভাজি, আর এখানে জলপাইয়ের দিয়ে ছোটো মাছ। আর এই তো আমার বোন চলে এসেছে, আগে এসে এসেছে, কারণ সে পাশে মেচেই থাকে। আর আমার বাবা একটু আসতে দেরি করছে, আর পাশে কিছু কাজ আছে, এই জন্য আমি খাবারটা রেডি করে নিয়েছি। কাজ শেষ করেই চলে আসবে, আপনাদের সাথে অবশ্যই তাকেও দেখাবো খাবার টেবিলে। তো এই তো বসে পড়েছে নিচেই, আসন পেতে দিয়েছি খাবারের জন্য। আর তার নাতনি মানে আমার মেয়েও বসে পড়েছে, দাদু আর নাতনি একসাথে খুব মজা করে। আমার মেয়ে তো খায় না, তারপর দাদুর সাথে বসবে। সবাইকে ধন্যবাদ।